ছবি আঁকে এক মনে ও আমার।
আর প্রচুর গরম।
যে আপনার ভিডিও যেন বেশি বেশি করে ভালো লাগে।
ঠিক আছে, 10 টাকা একটা ফুটি কিনে নিলাম। Hello guys, welcome to my back channel AAV another vlogs video. And আজকে আমি চলে যাব সেই আমাদের বহরমপুর কোর্ট থেকে শিয়ালদহ স্টেশন। তো তোমাদেরকে সম্পূর্ণ জার্নিটা দেখাবো, তোমরা দেখতেই পাবে। তো চলো যাওয়া যাক।
বহরমপুর কোর্ট রেলওয়ে স্টেশন।
চন্দ্রানীর সাথেও দেখা করার খুব ইচ্ছা ছিল।
আমরা এখন বহরমপুর কোর্ট ঢুকে গেছি এবং সামনে আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নিতেও পারি এবং এটিএম বাক্স থেকেও টিকিট নিতে পারি, মানে অনলাইন সিস্টেম। আমি একটা অনলাইন থেকে টিকিট নিয়ে নিলাম।
এই যে ফাইনালি আমি টিকিটটা কেটে নিয়েছি। আমাদের সেই বহরমপুর কোর্ট থেকে শিয়ালদহ স্টেশন মাত্র 45 টাকা নিল। তো চলো যাওয়া যাক আজকের সেই জার্নিতে। আমি চলে যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন ঢুকছে, মুর্শিদাবাদ স্টেশন থেকে বেরিয়ে গেছে। 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। তো আমি 1 নম্বর প্ল্যাটফর্মে আছি এখন বর্তমানে। আমি 2 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি এবং আমাদের ট্রেন লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জার ঢুকে যাচ্ছে। তো আজকে আমাদের যে ট্রেনটি যাবে সেই ট্রেনের নাম্বার হচ্ছে 03190, আমাদের লালগোলা প্যাসেঞ্জার। সেই ট্রেনে আমি চলে যাব। আমাদের ট্রেন 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ট্রেন আর কিছুক্ষণের মধ্যে ঢুকবে। আমাদের ট্রেন ফাইনালি ঢুকে যাচ্ছে, আমাদেরকে দেখাচ্ছি গাইস। তো তোমরা গাইস দেখতে পাচ্ছ আমাদের ট্রেন ঢুকে গেছে। এই যে
আমি দৌড়াতে শুরু করলাম, আমাদের ট্রেন চলে এসেছে। যদি একটা ভালো জায়গা পেয়ে যাই তাহলে আমার একদম খেল হয়ে যাবে। তো গাইস চলো তাড়াতাড়ি, ট্রেন এইমাত্র থামবে। তো ফাইনালি ট্রেন চলে এসেছে এবং কাছাকাছি আমিও চলে এসেছি। এইখানে দেখা যাক একটা জায়গা আশা করছি পেয়ে যাবো।
তো প্রচুর ভিড় গাইস, দেখতেই পাচ্ছ। আমরা এখন ট্রেনে চাপবো। এই যে ট্রেন চলে এসেছে। দেখবে আজকে journey Berhampore to Sealdah station. তো চলো যাওয়া যাক গাইস।
যান, ভিতরে যান। পেটের নাভি।
ফাইনালি একটা জায়গা পেয়ে গেছি। প্রচুর গরম, ঈদের পরে পরেই চলে আসছি সেই নতুন একটা ব্লগ নিয়ে। আজকের ব্লগটা একদম অন্যরকম হতে চলেছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, খুব এনজয় হবে, ভালো লাগবে। ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনে জায়গা পেয়ে গেছি, এই জন্য খুব খুশি। আর পরপর তোমাদেরকে দেখাবো আমি সেই আমাদের সেই মুর্শিদাবাদের পরে নদিয়া, নদিয়ার পরে যে জেলাগুলো পড়ছে। কাকা যা ট্রেনে খাবো, হ্যাঁ এখন খাচ্ছি না, ট্রেনে উঠে খাচ্ছি। আসবেন এই কামরাতেই আছি আমি। ঠিক আছে, ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল। টাটা বাই বাই বহরমপুর। বেরিয়ে গেলাম ফাইনালি আমি বহরমপুর থেকে। তোমরা দেখতে পাচ্ছ ভাই।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান।
বহরমপুর কোর্ট থেকে পরের স্টেশন, যেটা প্রথম স্টেশন পড়ছে, সেটা হচ্ছে নিউ বলরামপুর স্টেশন। প্রথম স্টেশন আসলো গাইস নিউ বলরামপুর।
আমি যে অ্যাপসটি ব্যবহার করি সেই অ্যাপসটির নাম হচ্ছে হোয়ার is my train. এই অ্যাপসটি আপনি প্লে স্টোরে গিয়ে পেয়ে যাবেন, লিখবেন where is my train. Already আমার ডাউনলোড করা আছে, এই যে ওপেন করলাম, দেখতেই পাচ্ছেন। এবং এখানে আমি সার্চ করে দিব বহরমপুর টু শিয়ালদা, এবং এখান থেকে আমি পরপর দেখে নিতে পারবো কোন ট্রেনটা কোন টাইমে যাবে, কত নম্বর ট্রেন, সব কিছু ডিটেলস এই অ্যাপসে দেওয়া থাকে। তো আপনারা অবশ্যই অ্যাপসটি ডাউনলোড করে নিতে পারেন প্লে স্টোর।
আপাতত 70 69 এই স্পিডে যাচ্ছে আমাদের ট্রেন, দেখতেই পাচ্ছ। আর
আমি যে কোনো জায়গায় ভ্রমণ করতে ভালোবাসি। যাই হোক, আমি ছোটবেলা থেকে অনেক ট্রেনে জার্নি করি। আমি সবসময় একা ভ্রমণ করতে ভালোবাসি, কারণ রেল ভ্রমণ এমনই একটা ভ্রমণ যেটা হচ্ছে সস্তা এবং সবচেয়ে আরামদায়ক। কিছুক্ষণের মধ্যেই ট্রেনের গতি বেড়ে গেল, খুব তাড়াতাড়ি আমরা সবুজ মাঠের মধ্যে দিয়ে যাচ্ছি।
সো ভাবটার পরে পরে আমরা চলে যাচ্ছি সেই বেলডাঙ্গা, এবং বেলডাঙ্গা প্রচুর নাম আছে, যেখানে আমরা শুনেছি বেলডাঙ্গার সেই গরু ছাগলের হাট এবং কাপড়ের হাট বসে প্রতিদিন। আর এটা হচ্ছে বড়ুয়ার বাজারে বসে, বিখ্যাত জায়গা। বেলডাঙ্গার স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট হেঁটেই, তো সেই জন্য বেলডাঙ্গা প্রচুর বিখ্যাত কাপড়ের হাট। আমাদের ট্রেন ঢুকে গেছে বেলডাঙ্গা স্টেশন গাইস। আমরা এবার বেলডাঙ্গা স্টেশনে হয়তো কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে চলে যাবে। এই যে গাইস বেলডাঙ্গা, তোমরা দেখতেই পেলে। তো বেলডাঙ্গার পরেই প্রচুর জায়গা আছে, চলো যাওয়া যাক, দেখাচ্ছি। 2 নম্বর প্ল্যাটফর্মে সেই স্টেশন নামলো আমাদের, এখানে দাঁড়াবে গাইস। এখানে প্রচুর মানুষ উঠবে এবং সেই ভিড় গাইস দেখতেই পাচ্ছ।
আর আজকে প্রচুর রোদ পড়ছে,
প্রচুর রোদ এবং গরম পড়ছে, দেখে বুঝতেই পারছেন আমাকে এমনই অবস্থা হয়ে গেছে, আমার ক্লান্ত হয়ে যাচ্ছি। আমাদের ট্রেন এখন বর্তমানে বেলডাঙ্গা স্টেশনে দাঁড়ালো এবং এইখান থেকে আপনারা কেউ যদি মনে করেন যে সেই বড়ুয়ার বাজার কাপড়ের হাট যাব, তো এইখান থেকে চলে যেতে পারেন। ট্রেনে থেকে নেমেই আপনি অটো পাবেন, অটো বা টোটো মাত্র 10 টাকা ভাড়া নেবে। ভ্রমণ করা সকলের জীবনে অতি প্রিয় পছন্দের একটি বিষয়, তার মধ্যে অন্যতম হলো ট্রেনে ভ্রমণ করা। আপনি যদি ট্রেনে ভ্রমণ করেন তাহলে চারিদিকে সবুজ প্রকৃতির অপূর্ব সৌন্দর্য দেখতে পাবেন।
আমাদের মুর্শিদাবাদের প্রচুর ভিডিও করেছি এবং মুর্শিদাবাদে প্রায় ভিডিও হয়ে গেছে। তো মুর্শিদাবাদের যে ভিডিওগুলো হয়েছে হয়তো কোনো একটা ভিডিও বাকি আছে, সেগুলো হয়তো পরে করব। তো এখন যে ভিডিওটা করতে চলেছি সেগুলো হচ্ছে আমার সব ভিডিও এখন কলকাতার ভিডিও থাকবে, এবার সবাই দেখতে পাবে কলকাতার ভিডিও।
আরেকজনে বসে বসে রং মাখে।
এখন ভিড়টা খুবই কম, কারণ ঈদের পরে পরে আমি চলে এসেছি নতুন ভিডিও করতে এবং ঈদের পরে প্রচুর ভিড় কম হয় এবং ঈদের আগে প্রচুর ভিড় ছিল।
আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না।
এবার আমরা ঢুকছি সিরাজনগর, রেজিনগরের পরের স্টেশন সিরাজনগর এবং সিরাজনগর স্টেশন থেকেই পরেই পলাশী পড়বে এবং নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলার শেষ প্রান্তে চলে এসেছি। তাই আমরা মুর্শিদাবাদ ছেড়ে চলে যাচ্ছি এবং মুর্শিদাবাদ জেলা শেষ, তারপরেই পড়ে যাচ্ছে নদিয়া জেলা। আমাদের যে সিরাজনগর দেখলে, সিরাজনগর স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি আমরা সেই পলাশী স্টেশন এবং পলাশী পড়ে যাচ্ছে নদিয়া জেলা এবং নদিয়া জেলার প্রথম স্টেশন পড়ছে পলাশী। সো ফাইনালি আমরা পলাশী ঢুকে গেছি এবং নদিয়া জেলা পড়ে গেছে আমাদের মুর্শিদাবাদ জেলা শেষ এবং মুর্শিদাবাদ জেলা শেষ, তারপরেই পড়ে যাচ্ছে নদিয়া জেলা। এবং পলাশী থেকেই আমরা আরো বহু জার্নি বাকি আছে, তো চলো যাওয়া যাক। এখানে প্রচুর মানুষ উঠবে। এবং
অবশেষে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি ট্রেনের সেই জানলার ধারে চলে আসি এবং এই প্রকৃতি সৌন্দর্য দেখতে দেখতে আমি চলে যাই সেই অপরূপ দৃশ্য। আর আমার কাছে মনে হয় যে এটাই হচ্ছে ট্রেন ভ্রমণের একটি সুন্দর মুহূর্ত, যেটা এখন আমি দেখতে পাচ্ছি।
10 টাকা করে। সিদ্ধ ছোলা না কাঁচা? সিদ্ধ। আপনার নাম কি?
আমার নাম ভোলা, আমি বেচি ছোলা, ছোলা বেচতে বেচতে চলে যায় দাদা সেই লালগোলা।
আচ্ছা গাইস, এখন আমি একটা ছোলা খাবো, সিদ্ধ ছোলা। তো দাদা বলছে লালগোলা টু শিয়ালদা প্রতিদিন যাতায়াত করে। আপনার তো এটা প্রতিদিনের ব্যবসা নাকি? তো মাত্র 10 টাকায় একটা ছোলা খাচ্ছি এই প্রথম। ট্রেনে উঠে এখনো পর্যন্ত কিছুই খাওয়া হয়নি, ছোলাটাই প্রথম শুরু করছি। দাদা খুব ভালো ছোলা বানায় বলছে, সেই জন্য আরো নিচ্ছি। তো কত দিতে হবে আপনাকে? 10 টাকা দাম নিল। এই যে অল্প কটা ছোলা, মনে হচ্ছে কাঁচা ছোলা, কিন্তু দাদা বলছে সিদ্ধ। জানি না কে বলবো কেমন হয়েছে না হয়েছে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের। এই যে ছোলা, ট্রেনে উঠলে কিছু কিছু খাবার আমার খেতে ভালো লাগে, ছোলা, শসা, এবং যেটা সবচেয়ে বেশি ভালো লাগে সেটা হলো একটা তিলের গজা আছে, যদি পেয়ে যায় সেটাও নিয়ে নিব। তো আমাকে যেটা বলেছিল সিদ্ধ ছোলা, বাট সিদ্ধ ছোলা না, এটা কাঁচা ছোলা, সিদ্ধ বলে চালিয়ে দিল। খেতে মন চাইলো তাই নিয়ে নিলাম।
হিজড়ার পয়সা নেবেন, একটা করে হিজড়া দিয়ে পয়সা যে আপনার ভিডিও যেন বেশি বেশি করে ভালো লাগে।
ঠিক আছে,
মালা করে আমি রাখবো।
খুব একটা গান করে দিচ্ছে সুন্দরভাবে।
আমি খুশি মনে ওদেরকে টাকাটা দিয়ে দিলাম। টুক করে ম্যানিব্যাগ থেকে বের করলাম এবং হাতে দিয়ে দিলাম সেই টাকাটা, ওরা নিয়ে। এখন আমি জানলার বাইরে যা দেখতে পাচ্ছি তা হলো চারিদিকে সবুজ আর সবুজ, সেই অসাধারণ একটি দৃশ্য। সবুজ লীলা প্রকৃতির মাঝে বসবাসকারী মানুষ ধন্য। বর্ষাকালীন ট্রেন ভ্রমণ হলো একজন ভ্রমণকারী হিসাবে আমার মনে হয় খুবই একটা ভালো।
আর মাত্র একটা স্টেশন বাহাদুরপুর, বাহাদুরপুর তারপরেই পড়ছে কৃষ্ণনগর। তো কৃষ্ণনগর আসা মানে আমাদের প্রায় অর্ধেকটা রাস্তা চলে আসছে গাইস। আরে বাবু, আমরা সবাই শুনেছি সেই গোপাল ভাঁড়ের গল্প, আর এখান থেকে শুরু হয়েছে সেই রাজা কৃষ্ণচন্দ্র এবং সেই গোপাল ভাঁড়ের গল্প। মানে প্রচুর ইতিহাস তৈরি আছে এখানকার, কৃষ্ণনগরের নাম আছে। তো একটা সময় যদি পাই তো এই কৃষ্ণনগরে এসে একটা তোমাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। এবং কৃষ্ণনগর প্রচুর বিখ্যাত জায়গা, এবং আমাদের এই ট্রেনটি কৃষ্ণনগর স্টেশনে দাঁড়াচ্ছে, সেই জন্য খুবই স্লো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
10 থেকে 15 মিনিট দাঁড়াবে। আমাদের ট্রেন বর্তমানে 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, এখানে 15 মিনিট মতো দাঁড়াবে এবং 15 মিনিট দাঁড়িয়ে যে যা ইচ্ছে সেগুলো টিফিন হালকা খাবার খেয়ে নিতে পারে। আমরা প্রায় অর্ধেকটা রাস্তা চলে এসেছি এবং আমি এখান থেকে হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিব, একটা ঠান্ডা লস্যি বা জলের বোতল একটা নিয়ে নিব এবং নিয়েই চলে যাব আমাদের গন্তব্য সেই শিয়ালদহ স্টেশন। 10 টাকা একটা ফ্রুটি কিনে নিলাম, প্রচুর রোদ গরম পড়ছে সেই জন্য একটা ফ্রুটি নিলাম, অনেকটা ঠান্ডা থাকবে।
মুম্বাই যাচ্ছে, মুম্বাই মহারাষ্ট্রে কাজে যাচ্ছে, খুব ভালোভাবে থাকুক এবং এনজয় করুক, কাজ করুক।
সো গাইস, আমরা বীরনগর থেকে বেরিয়ে যাচ্ছি এবং বীরনগর থেকে পরেই আসছে কল্যাণী, আরো দু একটা স্টেশনের পর সেই কল্যাণী মানে শেষ হচ্ছে, তারপরেই চলে যাচ্ছে উত্তর 24 পরগনা সেই কাঁচরাপাড়া হচ্ছে আমাদের সেই মানে কলকাতা সেই শিয়ালদহ স্টেশন। পরপর আমরা 4টে জেলা পার করতে চলেছি, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা এবং কলকাতায় আমরা কলকাতা জেলায় সেই কলকাতা স্টেশন, শিয়ালদা স্টেশন, শিয়ালদায় গিয়ে আমরা থেমে যাব। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
কাকা, সেই জন্যে যেতেও পারছি না, বলতেও পারছি না, আর প্রচুর ভিড়, নিজের জায়গা ছেড়ে এখন আমাকে বসার জায়গা খুঁজতে হচ্ছে, কারণ আমি নিজেই জায়গাটা পাচ্ছি না, কোথায় থেকে কোথায় ঘুরে বেড়াচ্ছি, প্রচুর ভিড়, নিজের জায়গা ছেড়ে দিয়ে এখন জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখা যাক, সামনে অনেকের সাথে দেখা করার আছে।
মোটামুটি একটা জায়গা পেলাম, এইখানে আমি এখন একটু দাঁড়াবো, তারপরে আবারও অন্য কোথাও যাব, এই ভাবনা চিন্তা নিয়ে আছি। তো সেইভাবেই চলছে ট্রেন, খুব ধীরে।
আর প্রচুর গরম, গরমে তোমরা দেখতে পাচ্ছ আমি পুরো শেষ হয়ে গেছি গাইস। আর ফাইনালি আমরা রানাঘাট স্টেশনে নেমে গেছি এবং প্রচুর জ্যাম এখানে। তো রানাঘাটে আমি আমার জায়গায় যাওয়ার জন্য চলে আসছি গাইস, দেখতে পাচ্ছ এইখানে আমার সিট, আমি চলে যাব।
একজনে সুর তোলে এক তারে ও এমন।
আমরা এখন কল্যাণী ইউনিভার্সিটি মানে কল্যাণী স্টেশনে পৌঁছে গেছি, থেকে ছেড়ে চলে যাবো। একদম তোমাদের সঙ্গে দেখা হবে সেই দমদম স্টেশনে। তো চলো যাওয়া যাক সেই দমদম স্টেশন। সো ফাইনালি আমরা কল্যাণী থেকে বেরিয়ে যাচ্ছি গাইস, এবং নদিয়া জেলা শেষ এবং পরেই পড়ছে সেই উত্তর 24 পরগনা জেলা। তো আমরা এখন কাঁচরাপাড়া স্টেশনে। চন্দ্রানীর সাথেও দেখা করার খুব ইচ্ছা ছিল, বাট আজ আর হলো না, পরে একদিন হয় দেখা করে নিব। চন্দ্রানীর সঙ্গে খুব ভালো বন্ধুত্ব আছে এমডি ফিজের, সে বাংলাদেশের এমডি ফিজ ভাই খুব ভালো ভালো ব্লগার্স, খুব ভালো ভিডিও করে।
এই সময় আমি আছি উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা জেলা খুব নামকরা এবং দক্ষিণ 24 পরগনা জেলাও খুব নামকরা। তো যাই হোক, আবারও সেই জানলার বাইরে দেখতে পাচ্ছি চিরসবুজ সৌন্দর্য, এক বিশাল মাঠ আর চারি সাইডে পুকুর, এমনই এক সুন্দর। আমরা এখন বিধাননগর স্টেশনে ঢুকছি, কিন্তু বিধাননগর স্টেশনে আমাদের এই ট্রেন আর থামবে না, এখন সোজা চলে যাবে সেই দমদম, মানে আমাদের পরবর্তী স্টেশন দমদমে গিয়ে দাঁড়াবে। আর আমরা এখন ভীষণ শহরে প্রবেশ করে গেছি, বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছি। আর এই যে লাইনগুলো দেখতে পাওয়া যাচ্ছে, পাশেই কিন্তু একটা কলকাতা যাবার লাইন আছে গাইস। আর আমরা দেখতে পাচ্ছি এখন সেই দার্জিলিং, সেই হামসাফার একটা ট্রেন। এই ট্রেন সব সময় একটা মানে আনন্দদায়ক, খুব ভালো লাগে একদম। শিয়ালদা স্টেশনে গিয়েই আবার দাঁড়াবে। তো আমিও যদি কোনো সময় পাই তো আমি সেই সময় চলে যাব সেই দার্জিলিংয়ের ট্রেনে। আর এখন আসছে এটা হচ্ছে রানাঘাট লোকাল ট্রেন। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা সাইড করে চলে যাচ্ছে, যে ট্রেনটি মানে ক্রস করলো। আমাদের পাশ দিয়ে যে ট্রেনটি যাচ্ছে, এই ট্রেনটি চলে গেলে আমরা চলে যাব, তারপরে আমাদের ট্রেনের লাইনটা ক্লিয়ার হবে, এবার আমরা যাব। বনগাঁ লোকাল আর এইখান থেকে পাশের একটা লাইন চলে যাচ্ছে বাংলাদেশ, মানে গেদে লাইন, সেইটা দিয়ে চলে যাচ্ছে বাংলাদেশ। আমি যদি কোনো দিন যাই তো ওই পাশের লাইনটা দিয়েই বাংলাদেশ যাব।
আমাদের 9 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসলো এবং এখান থেকে আমরা বেরিয়ে যাব। ট্রেন একদম স্লো হয়ে গেছে। আমরা এখন প্রায় চলে এসেছি শিয়ালদহ স্টেশনের কাছাকাছি। তো তোমাদেরকে দেখাচ্ছি আমি সেই শিয়ালদহ স্টেশন, তোমরা দেখতেই পাবে গাইস।
আজকের জার্নিটা বেশ ভালোই লাগলো। এবার আমি ভাবছি যে ট্রেনটা কখন থামবে আর আমি নামবো।
তো খুব তাড়াতাড়ি আমি ট্রেন থেকে নামবো এবং শিয়ালদা স্টেশনের ভিতরটা একটু দেখিয়ে আমি চলে যাব সেই শিয়ালদা স্টেশনের বাইরে এবং ওখানেই আমাদের ট্রেনের জার্নি আজকের শেষ করব। তো চলো, ফাইনালি আমি ট্রেন থেকে নামার জন্য প্রস্তুত হয়ে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ট্রেন থেকে নেমে গেছি এবং প্ল্যাটফর্মে হেঁটে যাচ্ছি বাইরের দিকে। শিয়ালদা স্টেশনের বাইরে গিয়ে তোমাদের এই ভিডিওটা আমার শেষ করব। তো আর এই শিয়ালদা স্টেশন হলো পৃথিবীর দীর্ঘতম স্টেশন, সবসময় ব্যস্ত থাকে প্রত্যেকটা মানুষ। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষ এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক সেদিক চলে যাচ্ছে।
আজ আমি প্রায় 5 ঘন্টা মতো জার্নি করে চলে আসলাম সেই বহরমপুর কোর্ট থেকে শিয়ালদহ স্টেশন। এবং শিয়ালদহর সেই ভিতরটা কত মানে ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমি বাইরে চলে আসলাম, আজকে বাইরেই আমার ভিডিওটা শেষ করব। এ হচ্ছে শিয়ালদা মার্কেটের মেন বাইরের দিক।
শিয়ালদার সামনে একটি ভালো বাজার আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর অটো এবং ট্যাক্সি পাওয়া যায়। এই হচ্ছে সেই মেট্রো।
সত্যি অসাধারণ লাগছে এই মার্কেট।
সবাই লাইক, শেয়ার, কমেন্ট এবং নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও দেখতে পারো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।